আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। থটস অফ রিঙ্কুর পেজে আপনাকে স্বাগতম এবং থটস অফ রিঙ্কুর ক্যারাম ব্লগেও আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ক্যারাম খেলাটি দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে ক্যারাম ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্যারাম ব্লগ মূলত আসলে বিনোদনের একটা পার্ট। যারা ক্যারাম খেলা পছন্দ করেন তারা অবশ্যই এটা মনোযোগ দিয়ে দেখবেন এবং একটা সময় পার করার একটা খুবই সুন্দর মাধ্যম ক্যারাম খেলা। যারা ক্যারাম খেলা ক্যারাম খেলা খেলে থাকেন তারাই আসলে জানেন কিভাবে ক্যারাম খেলে সময় পার করতে হয়। তো যাই হোক, আমাদের বড় ভাইদের খেলা আমরা সবাই ধৈর্য ধরে দেখব এবং শেষটা দেখব। সোহেল ভাই একটা গুটি খুব সুন্দরভাবে খেলে দিল। সোহেল ভাই হচ্ছে খুবই ঠান্ডা মাথার মস্তিষ্কের খেলোয়াড়, সে খুবই ভালো একটা প্লেয়ার, সে খুব ভালো খেলা করে। তো সবগুলো গুটি এই পাশে আমাদের এক বড় ভাইয়ের কাছে এসে বসে আছে, দেখা যাক সে কি খেলা করে। সাদা গুটিটা খুব সুন্দরভাবে সে খেলে দিল, মুকুল ভাই স্ট্রাইকটা আগাই দিল। এটা একটা টেপ খেলতে চাইছিল ভাই, কিন্তু টেপটা খেললো না, হয়তো সামনে পকেটের সামনে একটা গুটি ছিল, কাঠ গুটি, সেটা খেলে দিল। এটা টেপ খেলবে এবং গুটিগুলো কীভাবে সরিয়ে নিবে সেই চেষ্টাই হয়তো করতেছে ভাই। তো দেখি কিভাবে সে গুটিগুলো খেলে এবং সরিয়ে নেয়। সবগুলো একসাথে খেলে রেড এবং সাদা দুটোই একসাথে চলে গেল। আসলে ক্যারাম খেলায় একটা লাক বলে কথা আছে, যদি লাক ভালো না হয় তাহলে কিন্তু তার সেই দিন খেলা আর হবেই না।
লাস্ট করে মেরে দেবে এবার।
তো দেখা যাক ভাইয়ের একটা গুটি কীভাবে সে ফিনিশে দিতে পারে কিনা।
না চলে গেছে, গেছে ওতে
একটা গুটি ছিল, দিলে অনেকগুলো পয়েন্ট হয়ে যেত। মুকুল ভাই সুন্দরভাবে খেলে দিল, কিন্তু গুটিটা রিং করলো, গুটিটা পকেটে গেল না।
মিস।
তো আমাদের সাথে যারা ক্যারাম ব্লগটি দেখছেন তারা অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, আরও নতুন নতুন ভিডিও আপডেট আসবে, আপনারা সাথে থাকবেন এবং ক্যারাম ব্লগটি শেয়ার করে দিবেন, পাশাপাশি একটা করে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আমি Thoughts of Rinqu, আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
ওইটা এখন ঢুকাই দিয়ে এটা টেপ মারো, লাগাই নিয়ে যাও, আরো নিয়ে যাও।
এখন আবার ঢুকতে পারবা?
দিচ্ছি ভাই, দিবানে
বেশি কথা কইছে শরীর, বেশি কথা করে খেলতে পারে না না আমি জানি।
বললে বললে পাকাই দিবানে মা
হ্যাঁ, পাকাই দেয় না ম্যাডাম, তুই পাকাই দে ভাই।
ওদের কাছে গুটিতে লাগবে না ভাই,
নেন।
আপনারা তো ডিস্টার্ব তাই না? আমি পকেট খুঁজে দিই ভাই ওরে।
হ্যাঁ হ্যাঁ, পকেট খুঁজে দাও, মুখ মুখ লাগাচ্ছে না।
থাক, খেলেন আপনি খেলেন।
তুই একটা করে খালি দোষ একটা
আমি ক্লিয়ার করে দিয়েছি ভাই।
আস্তে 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 আস্তে।
এই বাসরা ওইরকম দিলি কেন?
ও খুব ভালো জায়গা
হাত ছেড়ে
আরে কানে এসে ফু দিচ্ছে।
না না, আমি আসতাম না, আসতাম না,
ছাড়িয়ে দে।
গেম তাহলে বিশ টাকা দেবো, তাই কি?